দুই হাজার আট সালে পাট রপ্তানির ক্ষেত্রে কন্টেইনার ব্যবহার বাধ্যতামূলক করার পর কন্টেইনার ভাড়া কয়েক গুণ বাড়িয়ে দেয় জাহাজগুলো। বাধ্য হয়ে তুলনামূলক কম ভাড়ায় খুলনা থেকে ট্রাকে করে পাট চট্টগ্রাম বন্দরে পাঠানোর পথ বেছে নেন ব্যবসায়ীরা।
শিপমেন্ট পিরিয়ডের ভিতরে আমাদের মাল রপ্তানি করতে হয়। তখন এখানে যখন এখানে কন্টেনার নাই, তখন আমাদের যেতে হয় চিটাগাং। বাংলাদেশ থেকে চায়না লাগে তিন ডলার, আর আমার দেশের ভিতরে চিটাগাং থেকে এই মোংলা বন্দর থেকে আপনারা অবগত আছেন বা আপনারা জানেন, সেখানে আমার দশ ডলার বেশি লাগতেছে।
ব্যবসায়ীদের অভিযোগ, মংলা বন্দরে একটি অসাধু চক্রের কারণেই ভাড়া বাড়ানো হয়েছে।
চিটাগাং থেকে করাচি যে ভাড়া চাচ্ছে দুইশো তিরিশ ডলার, সেটা এখানে ছশো ডলার ভাড়া চাচ্ছে। সিন্ডিকেট করে দুই কোম্পানি এক হয়ে তারা সপ্তাহে দুটো জাহাজ, মাসে দুটো জাহাজ দিচ্ছে। এই মাসে দুটো জাহাজ দিয়ে তারা তিন গুণ পরিমাণ ভাড়া আদায় করতেছে।
দেশের কাঁচা পাট রপ্তানির সত্তর ভাগই হয়ে থাকে খুলনা অঞ্চল থেকে। মোট রপ্তানির প্রায় দেড় হাজার কোটি টাকার বাজার নিয়ন্ত্রণ করে এই অঞ্চলের তেত্রিশটি সরকারি বেসরকারি পাটকল আর শতাধিক রপ্তানিকারক।
দশ দিন বারো দিন লাগছে চিটাগাং মালটা পৌঁছতে। কখনো আমরা শিপমেন্টের টাইম আমার ম্যাচুর হয়ে যাচ্ছে, আবার অ্যামেন্ডমেন্ট করতে হচ্ছে। এর কারণটা হচ্ছে চিটাগাং পোর্টে পর্যাপ্ত কন্টেনার থাকে, আমাদের পাটটা যখনই যাচ্ছে দেড় দেড় কন্টেনার হয়ে যাচ্ছে, আর এখানে পর্যাপ্ত কোনো কন্টেনার নাই।
অবিলম্বে অসাধু চক্রটির বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে মংলা বন্দরে কন্টেইনার ভাড়া কমানোর পাশাপাশি জাহাজের সংখ্যা বাড়ানোর দাবি পাট ব্যবসায়ীদের।